উপস্থিত হয়েছি মহাদশার ফলাফল নির্ণয় করার পদ্ধতি নিয়ে আলোচনা করার জন্য। জন্মকুণ্ডলিতে বারোটা ঘর বা ভাব হয়। এর মধ্যে কোন ঘরের বা ভাবের ফল কবে পাওয়া যাবে, প্রাপ্ত ফল ভালো হবে না খারাপ হবে, এগুলো জানতে গেলে আমাদের কি কি জানা দরকার সেটা জেনে নিই। এর জন্য আমাদের দেখতে হবে ঘর বা ভাবে কোন গ্রহ বসেছে, সেই ঘর বা ভাবের অধিপতি গ্রহ কোথায় বসেছে, আর এই ঘর বা ভাবকে কোন গ্রহ দৃষ্টি দিচ্ছে। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত অনুরোধ, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন। বর্তমানে আমাদের যে মহাদশা চলছে বা আগামী দিনে যে মহাদশা আসতে চলেছে তার ফলাফল কীরকম হবে এই নিয়ে আমরা চিন্তিত থাকি। গ্রহের দশা পাঁচ ধরনের হয়। পাঁচ ধরনের দশা কি কি সেটা জেনে নিই। মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, সূক্ষ্ম দশা ও প্রাণ দশা। গ্রহ এই পাঁচ ধরনের দশাতে অ্যাক্টিভেট হয়ে নিজের বসা ঘর বা ভাবের ভালো বা খারাপ ফল প্রদান করে। জন্মের সময় চন্দ্রমা যে গ্রহের নক্ষত্রে থাকে সেই গ্রহের প্রথম মহাদশা শুরু হয় জাতকের জীবনে। মহাদশার প্রভাব দীর্ঘকালীন হয়। এবার জেনে নেওয়া যাক কোন গ্রহের দশা কতদিন চলে। সূর্য ছ বছর, চন্দ্র দশ বছর, মঙ্গল সাত বছর, রাহু আঠেরো বছর, গুরু ষোলো বছর, শনি উনিশ বছর, বুধ সতেরো বছর, কেতু সাত বছর ও শুক্র কুড়ি বছর। মহাদশা চলার পদ্ধতি ফিক্সড হয়, অর্থাৎ এখানে যে পদ্ধতিতে লেখা হয়েছে এই পদ্ধতিতেই দশা চলতে থাকে। তাই বললাম দশা চলার পদ্ধতি ফিক্সড হয়। উদাহরণস্বরূপ, যদি কারুর রাহুর মহাদশা চলে তাহলে তার পরের মহাদশা গুরু বা বৃহস্পতির শুরু হবে। আবার যদি কারোর চন্দ্রের মহাদশা চলে তো তাহলে তার পরের মহাদশা মঙ্গলের শুরু হবে। আর যদি কারো শুক্রের মহাদশা চলে তাহলে তার পরের মহাদশা সূর্যর শুরু হবে।
অন্তর্দশা অল্প সময়ের জন্য হয়ে থাকে। যে গ্রহের মহাদশা শুরু হয় তার অন্তর্দশা সেই গ্রহেরই হয়ে থাকে, এটাও ফিক্সড। যদি কারোর শুক্রের মহাদশা শুরু হয় তাহলে তার অন্তর্দশা শুক্রেরই হবে। শুক্রের মহাদশায় শুক্রের অন্তর্দশা শেষ হলে তারপর যথাক্রমে সূর্য, চন্দ্র, মঙ্গল গ্রহ এদের অন্তর্দশা এই পর্যায়ক্রমে চলতে থাকবে। অর্থাৎ মহাদশার পর্যায়ক্রম ফিক্সড হওয়ার মতো অন্তর্দশার পর্যায়ক্রমও ফিক্সড হয়। গ্রহের ফল নির্ধারিত করতে মহাদশা ও অন্তর্দশার বড় ভূমিকা থাকে। কোনো গ্রহের দশা ভালো যাবে না খারাপ যাবে সেটা গ্রহ ভালো না খারাপ তা দেখে বলা যায় না। অর্থাৎ বৃহস্পতি, চন্দ্র, বুধ, শুক্র এরা শুভ গ্রহ বলে এদের মহাদশা বা অন্তর্দশা ভালো যাবে, আর শনি, রাহু, কেতু অশুভ গ্রহ বলে এদের মহাদশা বা অন্তর্দশা খারাপ যাবে এভাবে বলা যায় না। কোন দশা ভালো যাবে আর কোন দশা খারাপ যাবে তা বের করার সঠিক পদ্ধতি আছে, সেটা ছাড়া বলা সম্ভব নয় কোন দশা ভালো যাবে আর কোন দশা খারাপ যাবে। যে কোনো গ্রহের দশা ও অন্তর্দশা আমাদের জীবনে একটা বড় ভূমিকা পালন করে। এই পদ্ধতি যদি আপনি শিখে নিতে পারেন তাহলে অল্প সময়ের মধ্যে জেনে যাবেন কোন সময়টা আপনার জীবনে ভালো যাবে আর কোন সময়টা আপনার জীবনে খারাপ যাবে। আর এটা যদি আপনি আগে থেকে জানতে পারেন, অর্থাৎ কোন সময়টা ভালো যাবে আর কোন সময়টা খারাপ যাবে, তাহলে আপনি সেই অনুযায়ী আপনার জীবনের প্ল্যানিং করতে পারবেন। সময় যদি ভালো আসে তাহলে সেটাকে আরও ভালো কিভাবে বানানো যায়, আর যদি কোনো মারক গ্রহ বা খারাপ গ্রহের দশা আসে লম্বা সময়ের জন্য, তা থেকে যে খারাপ পরিস্থিতি তৈরি হবে সেই পরিস্থিতি থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন। তাহলে এবার জেনে নেওয়া যাক কোন গ্রহের দশা ভালো যাবে আর কোন গ্রহের দশা খারাপ যাবে। মহাদশা কারক গ্রহের হোক বা অকারক গ্রহের, নিজের ভালো ফল বা খারাপ ফল একলা দিতে পারে না, তার সেই গ্রহের সাপোর্টের দরকার হয় যে গ্রহের অন্তর্দশা বা প্রত্যন্তর দশা চলছে। সেই জন্য এক গ্রহের মহাদশায় অন্য কোনো গ্রহের অন্তর্দশা ফল জানার জন্য দুজনের মূল্যায়ন একসাথে করার পরই আমরা জানতে পারব দশার ফল ভালো যাবে না খারাপ।
জ্যোতিষশাস্ত্রে অনেক নিয়মের উল্লেখ আছে, যার উপর ভিত্তি করে এক গ্রহের মহাদশায় অন্য গ্রহের অন্তর্দশার ফল কেমন যাবে বলা আছে। তার মধ্যে সবথেকে মহত্বপূর্ণ ও প্রচলিত আছে সেই নিয়মটাকে আপনাদের সামনে উপস্থাপনা করছি, যা থেকে আপনি সহজেই জানতে পারবেন যে দশা ভালো যাবে না খারাপ। সেই নিয়মের মধ্যে একটা নিয়ম হচ্ছে নক্ষত্রদের নিয়ে। এখানে সবথেকে আগে দেখতে হবে যে গ্রহের মহাদশা চলছে সে কোন নক্ষত্রে বিরাজমান আছে আর সেই নক্ষত্রের স্বামী গ্রহ কোনটা। তো সেই নক্ষত্রের স্বামী গ্রহের নাম আগে একটা জায়গায় লিখে নিন। যে কোনো সফটওয়্যারে এই ইনফরমেশন থাকে যে কোন গ্রহ কোন নক্ষত্রে আছে। ধরা যাক মঙ্গলের মহাদশা চলছে, তাহলে দেখতে হবে মঙ্গল কোন নক্ষত্রে রয়েছে আর সেই নক্ষত্রের স্বামী গ্রহ কে। ধরা যাক মঙ্গল চন্দ্রের নক্ষত্রে রয়েছে, তাহলে চন্দ্রকে আলাদা লিখে নিন। এভাবেই দেখে নিন কোন গ্রহের অন্তর্দশা চলছে আর সেই গ্রহ কোন নক্ষত্রে রয়েছে আর সেই নক্ষত্রের স্বামী গ্রহ কে। ধরে নেওয়া যাক মঙ্গলের মহাদশায় শুক্রের অন্তর্দশা চলছে, তাহলে দেখে নিতে হবে শুক্র কোন নক্ষত্রে রয়েছে আর সেই নক্ষত্রের স্বামী গ্রহ কে। ধরা যাক শুক্র বুধের নক্ষত্রে রয়েছে, তাহলে এবার বুধকে আলাদা লিখে নিন। এবার এই দুটো গ্রহই ডিসাইড করবে মঙ্গলের মহাদশায় শুক্রের অন্তর্দশা কেমন যাবে। আর এটা জানতে গেলে আপনাকে একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে দশার চলার পর্যায়ক্রম। বিংশোত্তরী দশা পদ্ধতিতে দশার পর্যায়ক্রম ফিক্স হয়, যেটা আগে বললাম। মহাদশার পর্যায়ক্রম যেরকম চলে, সূর্য, চন্দ্র, মঙ্গল, রাহু, গুরু, শনি, বুধ, কেতু, শুক্র, ঠিক এই পর্যায়ক্রমে অন্তর্দশাও চলে। তাই দশার এই পর্যায়ক্রমটা আপনি লিখে নিন। এটা শুধু দশার ক্রম নয়, এটা সাতাশটা নক্ষত্রেরও ক্রম, তাদের স্বামীরও ক্রম। আমরা যেটা উদাহরণে ধরলাম, অর্থাৎ মঙ্গলের মহাদশায় শুক্রের অন্তর্দশার ফল বের করছিলাম, তো মঙ্গল ছিল চন্দ্রের নক্ষত্রে আর শুক্র ছিল বুধের নক্ষত্রে। এবার চন্দ্র থেকে বুধের দূরত্ব বের করতে হবে, চন্দ্র থেকে বুধ অবধি গুনতে হবে। কিভাবে গোনা হবে এবার সেটা দেখে নেওয়া যাক। চন্দ্র এক, মঙ্গল দুই, রাহু তিন, গুরু চার, শনি পাঁচ আর বুধ ছয়। এবার এই ছয় নম্বরটা লিখে নিতে হবে।
এই অন্তর্দশার ফল ছয়, অর্থাৎ এটা সাধক তারা, অর্থাৎ এই দশায় আপনি যা কাজ করবেন তো আপনার পরিশ্রম ও বুদ্ধির দ্বারা সম্পন্ন করবেন, অর্থাৎ এই দশা আপনার ভালো যাবে আর এই দশায় আপনি উন্নতি করবেন। যদি এই সংখ্যা এক আসতো, এক কিভাবে আসবে সেটা জেনে নিই, এই উদাহরণের মাধ্যমেই জেনে নিই। মহাদশানাথ মঙ্গল চন্দ্রের নক্ষত্রে আছে, আর অন্তর্দশানাথ শুক্র যদি চন্দ্রের নক্ষত্রেই থাকতো তাহলে চন্দ্র থেকে চন্দ্র গোনা হতো, আর সেক্ষেত্রে দূরত্ব আসতো এক। এক মানে হচ্ছে জন্মতারা। জন্মতারার অর্থ হচ্ছে এই দশায় আপনি মিলিয়ে মিশিয়ে ফল পাবেন, কিছু ভালো আর কিছু খারাপ ফল পাবেন। আপনি যেরকম প্রয়াস করবেন সেই অনুযায়ী ফল পাবেন। এবার যদি দূরত্ব দুই আসে তাহলে এটাকে সম্পদ তারা বলবে। নাম থেকেই বোঝা যাচ্ছে এই দশা আর্থিক সমৃদ্ধি দেবে। আর্থিক দৃষ্টিকোণ থেকে এই দশা খুবই ভালো যাবে। এবার যদি দূরত্ব তিন আসে তাহলে এটাকে বলা হবে বিপদ তারা। এর মানে এই দশা আপনার জন্য ভালো যাবে না, আপনাকে বিপত্তি ও সমস্যার সাথে যুঝতে হবে। যদি এই সংখ্যা চার আসে তাহলে এটাকে খেম তারা বলা হবে। এর অর্থ হচ্ছে কুশল, অর্থাৎ এই দশাও আপনার জন্য খুব ভালো যাবে। এই দশায় আপনি সুখে থাকবেন। যদি এই সংখ্যা পাঁচ আসে তাহলে এটাকে প্রত্যারি তারা বলা হবে। প্রত্যারির অর্থ হচ্ছে শত্রু। এই দশায় আপনার শত্রু তৈরি হবে এবং সেই শত্রুর দ্বারা আপনি সমস্যায় পড়বেন। যদি এই সংখ্যা ছয় আসে তাহলে এটাকে সাধক তারা বলা হবে। এটা খুব ভালো দশা হয়, যেটা আমি আগে বললাম। যদি এই সংখ্যা সাত আসে তাহলে এটাকে বদ তারা বলা হবে, যেটা নামেই বোঝা যাচ্ছে এই দশায় আপনার হওয়া কাজ পণ্ড হবে, সমস্যা ও কষ্ট দেয় এই দশা। যদি এই সংখ্যা আট বা নয় আসে তাহলে এটাকে মিত্রতারা ও অতিমিত্রতারা বলা হবে। এই দুটো দশাতেই আপনার বন্ধুবান্ধবের সংখ্যা ও যোগাযোগ বাড়বে, আপনার সম্মান বৃদ্ধি হবে। এই দুটো দশাই আপনার জন্য উন্নতির রাস্তা খুলবে।
কোনো গ্রহ নিজের মহাদশাতে আর নিজেরই অন্তর্দশাতে পুরো ভালো আর পুরো খারাপ ফল দেয় না। সেই গ্রহ নিজের সহধর্মী আর সম্বন্ধী গ্রহর অন্তর্দশাতে নিজের পুরো ভালো বা নিজের পুরো খারাপ ফল প্রদান করে। সহধর্মী আর সম্বন্ধী গ্রহ বুঝতে পারলে দু মিনিটের মধ্যে বুঝতে পারবেন যে কোন দশার ফল ভালো যাবে আর কোন দশার ফল খারাপ যাবে। সহধর্মী কি? এর নাম থেকেই বোঝা যাচ্ছে সহধর্মীর অর্থ সমান ধর্ম, দুজনের কাজ ও ধর্ম এক। যেরকম ত্রিকোণ এক পাঁচ নয়ের স্বামী, কুণ্ডলীর বারোটা ঘরের মধ্যে প্রথম, পঞ্চম ও নবম ঘর বা ত্রিকোণ ভাব সবথেকে শুভ ভাব বা ঘর হয়। এই তিনজনের অধিপতি একটাই জিনিস চায়, সেটা হলো জাতকের উত্থান বা উন্নতি। সেই কারণে এই তিনটে ভাব সহধর্মী হলো। সেইভাবে ছয় আট বারো ঘরের অধিপতিও সহধর্মী। এই তিনটে ভাবের স্বামীর একই ধর্ম, যে জাতককে কোনো না কোনো প্রকারে সমস্যা ও বিপদে ফেলার। এই জন্য এই তিনটে ভাবকে কুণ্ডলীর খারাপ ভাব ধরা হয়। এই তিনজনের ধর্ম জাতককে জীবনে পিছিয়ে দেওয়া, তাই এরা সহধর্মী। সকল ত্রিকোণের স্বামী অর্থাৎ এক পাঁচ নয় ভাব বা ঘর সহধর্মী। এই ভাবের স্বামী গ্রহ একে অপরের দশায় শুভ ফল প্রদান করে। কেন্দ্রের ভাব বা ঘর অর্থাৎ এক চার সাত দশ ভাবও সহধর্মী হয়। ত্রিক ভাব অর্থাৎ ছয় আট বারো ভাবও সহধর্মী হয়। এই ভাবের স্বামী গ্রহ একে অপরের দশায় জাতককে সমস্যা দেয়। উপচয় ভাব অর্থাৎ তিন ছয় দশ এগারো ভাব সহধর্মী হয়। ত্রিশটায় ভাব অর্থাৎ তিন ছয় এগারো ভাব সহধর্মী হয়। ধন ভাব অর্থাৎ দুই এগারো ভাবও খুব সহধর্মী হয়। দ্বিতীয় ঘরের মহাদশায় যদি একাদশ ঘরের অন্তর্দশা আসে বা একাদশ ঘরের মহাদশায় যদি দ্বিতীয় ঘরের অন্তর্দশা আসে, তাহলে এটা ধনের দৃষ্টিকোণ থেকে খুবই ভালো দশা, কারণ দুটোই ধনভাব এবং সহধর্মী।
সহধর্মীর ইন্টেনশন এক হয়। পঞ্চমেশ চায় আপনার ভালো হোক, আর নবমেশও চায় আপনার ভালো হোক। তো একজনের মহাদশায় অন্যজনের অন্তর্দশা এলে সেই দশা আপনার জন্য খুবই ভালো যাবে, আপনার উত্থান হবে। যদি ষষ্ঠ ঘরের মহাদশায় অষ্টম ঘরের অন্তর্দশা আসে, তাহলে এদেরও ইন্টেনশন এক হবে, আপনার জীবনে সমস্যা তৈরি করা। সমস্যা তৈরি করা দুজনেরই ধর্ম। এরকম পরিস্থিতিতে এই দশাতে জাতককে সমস্যার সম্মুখীন হতে হবে। সূর্য ও চন্দ্রমাকে ছেড়ে দিলে বাকি থাকে পাঁচটা গ্রহ, অর্থাৎ মঙ্গল, বুধ, গুরু, শুক্র ও শনি। এরা প্রত্যেকে দুটো করে ভাবের অধিপতি হয়। এরকম পরিস্থিতিতে যখন একটাই গ্রহ ত্রিক আর ত্রিকোণ দুটো ভাবেরই স্বামী হয়, তখন কিভাবে সিদ্ধান্ত নেওয়া হবে যে দশার ফল কীরকম হবে? সেই গ্রহকে ভালো হিসেবে ধরা হবে না খারাপ হিসাবে? যেটা মিথুন লগ্ন, কর্কট লগ্ন ও সিংহ লগ্নের কুণ্ডলীর ক্ষেত্রে হয়। আমরা সিংহলগ্নের কুণ্ডলীর একটা উদাহরণ নিয়ে নিচ্ছি। সিংহলগ্নের কুণ্ডলীতে পঞ্চমেশ ও অষ্টমেশ হয় গুরু। গুরু এই লগ্নে ভালো ও খারাপ দুটো ভাবেরই অধিপতি হয়। পঞ্চমেশ হওয়ার কারণে গুরুর ভালো ধর্ম হবে ও অষ্টমেশ হওয়ার কারণে গুরুর খারাপ ধর্ম হবে। তো এরকম পরিস্থিতিতে আমরা গুরুর কোন ধর্ম ধরব? যখন একটা গ্রহের দুটো ধর্ম হয়ে যায়, তো তার সিদ্ধান্ত অন্তর্দশানাথের অনুযায়ী করা উচিত। এই উদাহরণেই গুরুর মহাদশায় যদি শনির অন্তর্দশা আসে, শনি এখানে ষষ্ঠ ও সপ্তম ঘরের অধিপতি। শনির কাছে ষষ্ঠ ঘর আছে যেটা ত্রিকভাব, আর গুরুর কাছে পঞ্চম ঘর ছাড়া অষ্টম ঘর আছে যেটা ত্রিকভাব। দুজনের কাছেই ত্রিকভাব থাকার কারণে এরা সহধর্মী হলো। এই কারণে গুরু এখানে পঞ্চম ঘরের ফল না দিয়ে অষ্টম ঘরের ফল দেবে, মানে দশা ভালো যাবে না। এই একই কুণ্ডলীর উদাহরণে যদি গুরুর মহাদশায় মঙ্গলের অন্তর্দশা আসে, মঙ্গল এখানে নবম ঘরের অধিপতি, ত্রিকোণের অধিপতি, আর গুরুর কাছেও পঞ্চম ঘর অর্থাৎ ত্রিকোণ ঘর আছে। দুজনের কাছেই ত্রিকোণ ঘর হবার কারণে এরা সহধর্মী হবে। তাই এখানে গুরুর মহাদশায় আর মঙ্গলের অন্তর্দশায় জাতক ভালো ফল পাবে।
বলার অর্থ হচ্ছে, মহাদশানাথ যখন দু দুটো ঘরের অধিপতি হবে, একটা পজিটিভ আর একটা নেগেটিভ, তো দশার ফল কেমন যাবে সেটা অন্তর্দশানাথকে দেখে সিদ্ধান্ত নিতে হবে। কোনো প্রকার মহাদশানাথের সাথে সহধর্মী হচ্ছে কিনা। যদি না হয় আর অন্তর্দশানাথ নেগেটিভ হয়, তাহলে দশার ফল নেগেটিভ হবে। সহধর্মী বোঝার পর এবার সম্বন্ধ কি সেটা বুঝব। মহাদশানাথ ও অন্তর্দশানাথ যদি একে অপরের সাথে বসে, একে অপরকে দৃষ্টি দেয়, একে অপরের রাশিতে বসে যায় বা একে অপরের নক্ষত্রে বসে, তাহলে সেক্ষেত্রে একে অপরের সম্বন্ধী বলা হবে। যখন দুটো গ্রহের মধ্যে এই চারটে সম্বন্ধের মধ্যে একটা সম্পর্ক হয়, তাহলে দুজনের প্রভাব অনেক বেশি পড়ে। দুটো গ্রহ সহধর্মী হবার সাথে সাথে সম্বন্ধী হয়ে গেলে রেজাল্ট খুব ভালো দেয়। যেমন পঞ্চমের মহাদশায় নবমেশের অন্তর্দশা হলে যদি দুজন একসাথে বসে যায় বা একে অপরকে দৃষ্টি দেয়, তাহলে জাতকের পজিটিভ রেজাল্ট অনেক বেশি হবে, কারণ তারা শুভভাবের স্বামী আর সম্বন্ধীয় হবে। এরকমভাবে যদি ত্রিকভাবের স্বামীর সাথেও যদি এরকম পরিস্থিতি তৈরি হয়, তাহলে রেজাল্টে বৃদ্ধি ঘটবে, কিন্তু নেগেটিভ রেজাল্ট। তাই দশার ফল জানার সময় গ্রহের সম্বন্ধ খুব ভালোভাবে দেখতে হবে। যদি তারা কোনো সম্বন্ধে না থাকে তাহলে রেজাল্টে কমতি আসবে, আর যদি কোনো সম্বন্ধ তৈরি হয় সেক্ষেত্রে আপনাকে খুব ভালো রেজাল্ট দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, এই পদ্ধতিতে আপনারা আপনাদের দশা ও অন্তর্দশার ফল দেখতে পারেন। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।